খাটানি অনেকটা কিন্তু অনেক সময় কার্যকারী হয়। মাওলা পাকের খেলা। আমি কিন্তু আবার এবছর উমরা পালনের জন্য সৌদিতে যাওয়ার জন্য রাজি ছিলাম না। আমি গাজী ভাইকে বারবার বলেছি এবং দায়িত্বশীলকে বলছি যে দেখেন, দাম্মামে কয়েকদিন আগে বোমা ফুটছে, নজরানে বোমা ফুটছে, এখন এই মুহূর্তে বাই রোড হয়ে সৌদি আরব সফর, আবার সেখানে যদি মানুষজন একত্রিত হয়, আমার কাছে কেমন যেন ভালো লাগে না। যাই হোক, এরপর মশওয়ারার ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে না, উমরার ভিসাও পাওয়া গেছে, আমরা রওনা করলাম। ওই লামুজাবি নামীয় আহলে হাদিস, তথাকথিত আহলে হাদিস নামীয় বন্ধুরা, তেনারা চিন্তা করছে বাংলাদেশে মুফতি ফয়জুল করিম সাহেবকে শাসাবা, বায়াস করাবার ক্ষমতা ওরা রাখে না, আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ গ্রহণ করছি, লামুজাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য স্পষ্ট। আমরা সেখানে ইলমি বহাস, এই বহাসটা ছিল ইলমি বহাস, আমরা মনে করি এইটা ভালো, তারা মনে করে সেইটা ভালো, কিন্তু ইলমি বহাসকে লামুজাহাবিরা শত্রুতা হিসাবে গ্রহণ করেছে। দেখেন, আমি মনে করি লামুজাহাবি গোষ্ঠী মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন। কেন মানবতার দুশ্মন? আমি যাই হই না কেন, আমি একজন মানুষ, আপনার সাথে আমার ইলমি বহস থাকতেই পারে, জ্ঞানমূলক আলোচনা থাকতেই পারে, কিন্তু বিদেশে অজানা অচেনা এক দেশে আমার বিরুদ্ধে অভিযোগ দেয়া এটা কোনো মানুষের কাজ হতে পারে না। আমি মনে করি এদিক থেকে তারা মানবতার দুশ্মন। ইসলামের দুশ্মন কিভাবে বললাম? ইসলাম ধ্বংস হওয়ার সবচেয়ে বড় বিষয় হলো ডিভাইডেড। এর চেয়ে ইসলামকে ধ্বংস করার বড় অস্ত্র আর নেই। ডিভাইডেড এর চেয়ে, পার্থক্যকরণের চেয়ে ইসলামকে ধ্বংস করার বড় অস্ত্র আর গোটা দুনিয়ার মধ্যে নেই। আরো সন্দেহ সৃষ্টি করে। যেমন কোন এক ব্যক্তি কোন এক ছেলেকে বলল রে, তুমি যাকে আব্বু ডাকো ওইটা কিন্তু তুমি অরিজিনাল আব্বু না। কি হইল ওই ছেলের মধ্যে? বাস, এই যে এমন এক শত্রুতা সৃষ্টি করছে যে শত্রুতা আর কোনদিন মুছার মতো না। ঠিক এই লামুজাহাবিরা এবাদতের মধ্যে সন্দেহ সৃষ্টি করে, তোমাদের এবাদত হয় না, এবং পার্থক্য সৃষ্টি করে। কেমন পার্থক্য সৃষ্টি করে দেখবেন, ইসলামের থেকে যারা বের হয়ে যায়, ইসলামের সাথে যারা দুশ্মনী করে, তাদের মসজিদ আলাদা হয়ে যায়। যেমন শিয়ারা ইসলামের সাথে দুশ্মনী করছে, ইসলাম থেকে বের হওয়ার কারণে তাদের মসজিদের নাম পড়ছে শিয়া মসজিদ। কাদিয়ানিরা।
ইসলাম থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে, বাদ পড়ার কারণে তাদের মসজিদের নাম পড়ছে কি? এখানে এক মসজিদ আছে এই পল্টনে, কি মসজিদ? বাহাই মসজিদ। দেখবেন যে এই গোত্র ইসলাম থেকে বের হয়ে যায় তাদের মসজিদ আলাদা হয়ে যায়, নাম আলাদা হয়ে যায়। ঠিক তদ্রূপ এই আহলে হাদিস নামীয় তথাকথিত খ্রিস্টানের দালালরা ইসলাম থেকে বের হওয়ার কারণে তাদের মসজিদের নাম আলাদা হয়ে গেছে, তাদের মসজিদের নাম হলো আহলে হাদিস মসজিদ। এ হলো ইসলামের দুশ্মন। দেশের দুশ্মন কিভাবে হলো? আমার যতটুকু তাকিদ, এই লামুজাবিদের মাধ্যমে জিএনপি সৃষ্টি হয়েছে, এই লামুজাবিদের মাধ্যমে বাংলা ভাই সৃষ্টি করছে, এই লামুজাবিরাই শাইখ আব্দুর রহমান সৃষ্টি করছে, এই লামুজাবিরাই আনসারুল্লাহ বাংলা টিম এরাই সৃষ্টি করছে। সবই এক সূত্রে গাঁথা। সরকার ঘোষণা করছে সমস্ত ওলামাদেরকে, ওলামায়ে কেরামদের সাক্ষী সুবুত নিয়ে যে রোজা অমুক দিন শুরু, ওলামায়ে কেরামের সাক্ষী সুবুত নিয়ে সরকার ঘোষণা করছে ঈদ অমুক দিন হবে। কিন্তু লামুজহাবিরা সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের ঘোষণা অনুযায়ী সঠিক সেই দিনে তারা রোজাও রাখে না, তারা ঈদও করে না। এটা দেশের জন্য হুমকি। কাজে আমি মনে করি তথাকথিত এই লামুজহাবি আহলে হাদিস এরা মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন। ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান, এদের বিরুদ্ধে আমাদের মোকাবেলা করতে হবে, ইলমি মোকাবেলা, সুন্দর আলোচনার ভিত্তিতে মোকাবেলা করতে হবে, এদের চরিত্র সব জায়গায় স্পষ্ট করতে হবে। আপনারা ভাবছেন যে সৌদি আরবের সমস্ত লোক সবাই লামুজহাবি, সম্পূর্ণ ফেরত ভ্রান্ত ধারণা। আমার বিরুদ্ধে লামুজহাবিরা যতটুকু শুনেছি এগারোটা অভিযোগ দায়ের করছে সরকারের কাছে। আপনারা জানেন সৌদি আরবের সর্বোচ্চ সিআইডি তাদের কাছে আমার বিরুদ্ধে এগারোটা অভিযোগ তুলছে। আমি হলাম আইএস, দায়েশের সদস্য, আইএস এর সদস্য, আন্তর্জাতিক টেররিস্টের সাথে, সন্ত্রাসবাদের সাথে আমার সম্পর্ক আছে, আমি সুদিবাদ। এই সমস্ত বিভিন্ন ধরনের অভিযোগ দিয়ে সর্বোচ্চ সিআইডি অফিসে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে। আল্লাহর কি রহমত! আপনারা এখানে বিস্তারিত বলার সময় নাই, আল্লাহ যদি কবুল করে বলবো। এমন এক সিআইডি অফিসে তারা অভিযোগ দায়ের করছে যেখানে মাসকে মাস, বছরকে বছর মানুষ থাকে, কিন্তু কোনো মানুষ জানতে পারে না ওই ব্যক্তি কোথায় আছে, জানতেই পারে না। এই অফিসে আমার বিরুদ্ধে অভিযোগ তুলছে। এক পুলিশ অফিসার জেলখানা আমাকে বলতেছে, দেখো মুফতি, আপনার সবাই মুফতি করে রাখতো পুরো জেলখানা।
দেখো মুফতি, নিশ্চয়ই আল্লাহ পাক তোমার উপর রহমান করছে, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায় নাই। নয়তো সৌদি আরবের মধ্যে এমন অনেক জেলখানা আছে যেখানে একজন পুলিশের সাথে একজন আসামির দেখা করার কোনো এখতিয়ার নেই, এরকম জেলখানা আছে, তোমাকে সেখানে স্থাপন করা হইতো। আমাকে এক পুলিশ অফিসার বলতেছে তোমাকে সেইখানে স্থাপন করা হইতো, কিন্তু যেহেতু তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ পায় না বিধায়ী তুমি শুকরিয়া আদায় করো, তোমাকে আল্লাহ এখানে রাখছে। অথচ সেই জায়গাটা হলো এমন যেখানে কোনো আওয়াজ শোনা যায় না, সূর্যের আলো দেখা যায় না, সেখানে মোবাইল ব্যবহার করা যায় না, সেখানে খানা খাওয়া যায় না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই জেলখানায় প্রতিদিন বাসার খানা খাওয়াইছে, প্রতিদিন খাবার আদান প্রদান আমি করতে পারছি। এমনকি সেখানে ক্যাপ্টেনরা বলছে জেলখানা সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত জেলখানায় তুমি যে সুবিধা ভোগ করছো এরকম কোনো আসামি আজ পর্যন্ত সুবিধা ভোগ করছে। আমার ক্যাপ্টেনরা বলছে, এবং তারা বলছে যে স্বয়ং বাদশার পরিবারের কোনো আসামি যদি এই জেলখানায় থাকে, তুমি যে সুবিধা ভোগ করছো সেই সুবিধা তারা ভোগ করতে পারে না। আমার ওই রুমের মধ্যে ছিল এক আসামি, সে হলো ইয়ার ইঞ্জিনিয়ার, প্লেনের ইঞ্জিনিয়ার। পাঁচ হাজার রিয়ালের কোন একটা মামলা, ছেলেটার নাম হলো ফয়সাল, কিং পরিবারের সাথে গভীর সম্পর্ক। আমার সামনে ওই ছেলেটা তার বাড়িতে খবর দিবে তো টেলিফোনে কাঁদতে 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 বেহুশ হয়ে গেছে, কিন্তু টেলিফোনে মোবাইল করার অনুমতি তাকে দেওয়া হয় নাই। আমার সামনেই আমি দেখছি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। এরপর আমি যখন আমার যখন খালাস হয়ে গেছে তখন ওই ছেলেটা আমাকে টেলিফোন নাম্বার দিল যে তুমি আমার ভাই আব্দুল্লাহকে শুধু এই কথাটুকু বলবা যে ফয়সাল অমুক জেলখানায় আছে, সরাসরি সে যেন কিং ফয়সালের সাথে আলোচনা করে। দেখেন, হ্যাঁ, কিং সালমানের সাথে আলোচনা করে। দেখেন, যেই ছেলের ভাই সরাসরি কিং সালমানের সাথে সম্পর্ক, সেই ছেলে মোবাইল করবে, কান থেকে বেহুশ হয়ে গেছে, কিন্তু অনুমতি দেওয়া হয়নি। অথচ আমার যখন মন খারাপ লাগছে তখন আমি মোবাইল করার অনুমতি পেয়েছি। আমি তো মোবাইল করতাম পুলিশদের সামনে, অফিসারদের সামনে, অফিসাররা আমাকে মোবাইল দিত। শুধু তাই নয়, আপনারা কি বলবেন, গোটা পুলিশরা এমন ভক্ত হয়ে গেছে, কেউ পানি পড়ে নাই, কেউ দোয়া নাই।
এমনকি আমি জেলখানা থেকে বের হওয়ার পরে সেই দায়িত্বরত পুলিশ আমার কাছে মোবাইল করছে, জেলখানা ফাঁকা হয়ে গেছে, এখন আর জেলখানা আমাদের ভালো লাগে। আমাকে যেই ছেলেটা অ্যারেস্ট করছে ওসি র্যাঙ্কের, এখন ওসির উপরে চলে গেছে। আর হলো ওর নাম হলো মোহাম্মদ মোহাম্মদ আইয়ুব সাম্মিরি সাম্মিরি। এই সাম্মিরি ও আমার কেসের আয়ু ছিল, ও আমাকে অ্যারেস্ট করছে। কিন্তু যেদিন আমাকে অ্যারেস্ট করছে, যেদিন নিয়ে আসতেছে, সে আমার সাথে একটা খারাপ তো ব্যবহার করেই নাই, শুধু আমাকে বলছে আমার দেশ সম্পর্কে, আমার দেশটা তোমার কেমন লাগে? আমি বললাম তোমার দেশ সম্পর্কে আল্লাহ বলছে লা উকসিমু বিহাযাল বালাদ, আল্লাহ তোমার দেশ সম্পর্কে কসম করছে। তোমার দেশের মক্কা সম্পর্কে, আমি বললাম হাওয়ালে মক্কা, তখন সে খুব খুশি হয়ে গেছে। এরপর একদিন গল্প করতেছিলাম, আমার খারাপ লাগতেছে খারাপ লাগতেছে, তখন দেখেন আল্লাহ পাক যেরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পালার জন্য ফেরাউনের ঘরে আগে আসিয়াকে হাজির করে রাখছে, ঠিক ওই জেলখানার মধ্যে যেখানে কেউ কেউ খবর নেয় না, সেখানে আমাদের বাংলাদেশের ইসরাফিল ভাই, নাম তো আবার কি শুনছেন, সে সেখানেই চাকরি করে। আবার ক্যাপ্টেনদেরকে যে চা খাওয়ায়, ক্যাপ্টেনদের খাদেম, সে আমাদের ফারুক, তার বাড়ি হলো এই আপনার মাদারীপুর কালকিনিতে, সে হলো ক্যাপ্টেনদের খাদেম। ওরা কোনদিন আমাকে দেখেও নাই, শোনেও নাই, কিন্তু এই ইসরাফিল সে প্রতিদিন আমার সাথে খানা খাইতো এই ইসের সময়, সিহিরের সময়, এবং সেখানে খানার মধ্যে বলে হুজুর আপনি আমাকে বয়াত করেন, সেখানে দিনের কাজ হতো। আমার যখন ফারুক ক্যাপ্টেনকে বলতো হ্যাঁ মুফতি সাহেব হুজুরের স্বাস্থ্য খারাপ লাগে, তার মন খারাপ লাগে, তাকে উপরে আনার অনুমতি দেন, ক্যাপ্টেন অনুমতি দিই। এই সেদিনকে বের হওয়া মাত্র দুই দিন আগে, তিন দিন আগে সিহির স্বাস্থ্যটা খুব খারাপ। এরপর ক্যাপ্টেন বললো নিয়ে আসো। আমি বের হয়েছি প্রায় আটটার সময় আমার রুম থেকে, এখানে ঘুরেছে ওখানে ঘোরাবার পরে আমাকে যখন উপরে নিয়ে আসে হল রুমে, এখন সে আমার ক্যাপ্টেন, আমার যে আয়ু, সে আমার সাথে আসছে। আমি তাকে বললাম তুই আমার বন্ধু, তুই আমার হাবিব, তুই আমার সাদিক, এবং তুই আমার বাড়ি বেড়াতে আসবি, তুই আমাকে ভুলে গেছো। বলে তুমি তোমাকে যদি ভুলেই যাই তা তুমি প্রতিদিন বাসার খানা কিভাবে খাও? আমি যদি তোমাকে ভুলেই যাই তা তুমি যে মোবাইলে কথা বলো কিভাবে কথা বলো? তুমি তোমাকে যদি ভুলেই যাই, এখন তোমাকেই প্রশ্ন করতেছি, তুমি যে হল রুমে আমার সাথে গল্প করতেছো, তুমি কি আসামি না একজন মেহমান বলো? সে তিনটা প্রশ্ন আমাকে করছে।
তুমি আসামি না মেহমান বলো, তুমি আমার সাথে গল্প করতেছো। আমি যেদিনকে সেখান থেকে চলে আসছি, ক্যাপ্টেনটা পর্যন্ত চোখের পানি ফেলায়। আমি যখন আমাকে রিলিজ দেওয়া হয়েছে তখন ধর্ম মন্ত্রণালয় থেকে ধর্মমন্ত্রী পিএস, একান্ত পিএস, সে আমাকে রিসিপশন করছে জেলখানার থেকে। রিসিপশন করে ডাইরেক্ট আমাকে ফাইভ স্টার হোটেলে উঠেছে এবং সে বলছে আপনার রাষ্ট্রীয় মেহমান। যখন আমাকে ওখানে হোটেলে উঠাইছে, এখন তো লোক যখনই টের পাইছে লোকজন দেখা করার জন্য ফাইভ স্টার হোটেল তো কোনো রেসপেক্ট এলাকা, কি কথা ঠিক না? সেখানে মানুষ এখন বাঙালির তো বাস আসতেছে অহরহ। এখন রিসেপশনে যারা আছে আমাদের লোকজন ভয় পেয়ে গেছে, কি না কি বলে, শত শত লোক আসতে আছে। আর ওখানের মধ্যে বাংলাদেশে কিছু লোকও আছে, তারা বলে এই হোটেল সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত এত বাঙালি এই হোটেলে কোনোদিন আসে নাই। এখন বলতেছে যে ঘটনা কি, এত লোকজন আসে, আমাদের লোকজন প্রশ্ন করছে রিসেপশনের লোকদেরকে, কোন অসুবিধা হবে না? সে তো সরকারি মেহমান, এখানে বাধা দেওয়ার ক্ষমতা কারণ নেই। এরপরে সেখানে ছিলাম, এরপরে পরের দিন মন্ত্রীর সাথে দেখা করার জন্য গেলাম। সুবহানাল্লাহ, কি যে ব্যবহার, কি যে আদর, কি যে দয়ীফ, তারা যে কিভাবে মেহমানদেরকে সম্মান করতে পারে, ইজ্জত করতে পারে, যা চিন্তাও করা যায় না। আমি রিসেপশন কামরায় বসলাম, মন্ত্রী সাহেবের যে হলো স্পেশাল পিএস, যে হলো সচিব সেক্রেটারি, সে আমাকে যেভাবে রেসপেক্ট করছে, যেভাবে অভ্যর্থনা দিয়ে মন্ত্রীর কামরায় নিছে, যা চিন্তাও করা যায় না। এরপর মন্ত্রী আমার সাথে এক দেড় ঘন্টা গল্প, বিভিন্ন ধরনের গল্প, চিন্তা করা যায় না। এ হলো সৌদি আরবের মতো দেশের একজন ধর্মমন্ত্রী আমার সাথে কথা, সবচেয়ে পাওয়ারফুল, সে আমার সাথে এরকম গল্প করতেছে। সৌদি আরবের সর্বোচ্চ চারটা মন্ত্রণালয়ের মেহমান আমি ছিলাম, আলহামদুলিল্লাহ। রিয়াদের মধ্যে ফাইভ স্টার হোটেল ছিল, মদিনায় ফাইভ স্টার হোটেলে ছিলাম, মক্কার মধ্যে ফাইভ স্টার হোটেলে ছিলাম। তারা বিমানের ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস তারা ব্যবস্থা করছে। এইভাবে তারা সম্মান দেখিয়েছে, ইজ্জত দেখিয়েছে। এবং মন্ত্রী বারবার আমার কাছে বলছে আমরা লজ্জিত, আমরা দুঃখিত, ক্ষমা চাই, এরা বুঝতে পারে নাই, এরা তোমার মতো একজন লোককে অ্যারেস্ট করবে এরা ভাবতেও আমরা পারিনি, আমরা লজ্জিত, দুঃখিত। এমনকি তোমার এই ব্যাপারটা খোদ কিং সালমান পর্যন্ত সে দুঃখ প্রকাশ করছে। এটা আল্লাহ পাকের শুকর, এটা বিশ্বাস করার মতো না। সৌদি আরবের মতো রাষ্ট্র, বাংলাদেশের মতো এক দেশের একজন আসামিকে রাষ্ট্রীয় মর্যাদা দান করবে, এটা চিন্তাও করা যায় না।
কোনো সম্ভব না।
কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জতের সাথে আপনাদের কাছে নিয়ে আসবে, অনেক সময় ভাবতেও পারতাম না। সবার জন্য দোয়া করছি, যখনই হাত তুলছি সবার জন্য দোয়া করছি। কি কাজ করবো, রমজান শুরু হওয়ার নয় দিনের মধ্যে তিন কদম দিয়ে ফেলাইছি। অনেক সময় অনেক রাত্রে একশো রাকাত পর্যন্ত নামাজ পড়তে হয়। এইভাবে সমস্ত আমাদের দায়িত্বশীল মুজাহিদ, মোতাকিবিন, মুরিদ, মুহিব্বিন সবার জন্য দোয়া করত। অনেক সময় ভাবতাম হয়তো বা দেশে যেতেও পারি নাও যেতে পারি, এরকম মনে মনে আসতো। এত মানুষ দোয়া করছে, কান্নাকাটি করছে, আমি ভাবছি যে কয়েক টন পানি আল্লাহর দরবারে হাজির হবে। এই উসিলায় এটাই বুঝলাম যে আপনার কবুলিয়াত। আমি দেখলাম সমস্ত মানুষের অফিসারদের আমাকে দেখার সাথে সাথে মনে হয় যেন একটা মায়া মহাব্বত সৃষ্টি হয়েছে। এটা আসলে কান্নার বরকত, এটা আপনাদের দোয়ার বরকত, এছাড়া কিছু না। একদিন স্বপ্নে দেখলাম আব্বাজান রহমতুল্লাহ আলাইহিকে, আব্বাজান এরকম বসে হেলান দিয়ে, আমরা আমার মুজাহিদ সাহেব দামাত বরকাত হোক এরকম সবরা ভাইরা গিয়া আব্বাজানকে বলতেছে, আব্বা যাদের সাথে আমরা ইলেকশন করছি এই বিরুদ্ধ পার্টির সাথে আমরা জিততে গেছি। তখন আব্বা মিসকি হাঁস দিছে, এই হাঁসটা আমার চোখের মধ্যে এখনো ভাসতে আছে। তখনই আমি ভাবছি ইনশাআল্লাহ এই কেসে আমরা জিতবো এবং দুশ্মনদের সাথে আমরা জিতবো। আল্লাহ পাক আপনাদের মাঝে আবার নিয়ে আসছে, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহ পাক গোটা দুনিয়ার মধ্যে মনে হয় যেন চরমোনাইয়ের এই দাওয়াতকে ছড়িয়ে দেবে, এটা হতে পারে। কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে না। আপনারা যে দোয়া করছেন এর বিনিময়ে দেওয়ার ক্ষমতা আমার মধ্যে নাই, আমার কাছে নাই। তবে বিশ্বাস করি এর উত্তম জাযা আল্লাহ পাক আমাদের সবাইকে দান করবেন। আর আমি জেলখানার মধ্যে বসে নিয়াত করছি যে আমি একটা কেতাব লিখবো, যে কেতাবের নামটাই হবে দুনিয়ার জেল আখিরাতের জেল। এবং আমি যেদিন ওমরা এসে মদিনায় গেছিলাম, তখন আমি মদিনা শরীফের রওজাতুল রিয়াজের জান্নায় বসে ওই কেতাবের সূচনা বিসমিল্লাহির রহমানির রহিম আমি লিখছি। ওই কেতাবের নাম থাকবে দুনিয়ার জেল আখিরাতের জেল। আল্লাহ পাক যেন সেই কেতাব লেখার তৌফিক আমাকে দান করেন এবং আমাদের সবাইকে মাফ করে দেন। আর জেলখানা যাওয়ার পরে শুধু আমার একটা জিনিসই ধারণা হয়েছে যে আল্লাহ পাক আমাকে গুনাহ খাতা মাফ করছে, এইটা আমার মনের মধ্যে বোধগম্য হয়েছে। কাজে আল্লাহ পাক আমাদের সবাই গুনাহ খাতা মাফ করে। আল্লাহুম্মা আমিন। আর ওদের জন্য দোয়া।